Hi everyone, good morning, welcome and welcome back to my channel. আমি স্নেহা, তোমরা দেখছো স্নেহাস লাইফস্টাইল। তো এখন আমি রেডি হচ্ছি জিম যাব বলে। এই চুল টুল এখন আঁচড়াবো আর একটু ফেসটা রেডি করে নেবো। চুলটা আমি তেমন কিছুই করি না, জাস্ট একটা পনিটেল করি, কারণ অন্য কিছু আমি করলে চুলের এত তো ঘাম হয় একে, আর দুই চুলের ভেতর থেকে সেই টান লেগে যায়। তাই অন্য কিছু ডিজাইন করি, অন্যদিন টাইম হাতে প্রচুর টাইম থাকলে অন্য কিছু ডিজাইনও করি, কিন্তু একটা অস্বস্তি হয় আর ভেতর থেকে চুলের ভেতর থেকে একটা না হয়তো দুটো চুলের টান লেগে যায়। ওটার জন্য আমি বেশিরভাগ ক্ষেত্রে এই পনিটেলটাই পছন্দ করি করতে, জিম জিমের পারপাসে আর কি। ইজি হয় আর ঠিকঠাকও থাকে, কারণ খুব বেশি ঘাম হওয়ার জন্য চুলটা না উঠতেও থাকে খুব বেশি। ক্ষেত্রে দুটো গার্ডার ইউজ করি, কারণ দুটো গার্ডার ইউজ না করলে আমার চুলটা টাইট হয় না। একটু জাম্পিং জ্যাক্স বা একটু লাফানোর কোনো ব্যায়াম করলেই চুলটা আস্তে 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 নেমে যায় নিচের দিকে, আর খুব অস্বস্তিকর সেটা। তো এই যে হেয়ার স্টাইল আমার রেডি। এবার আমি ফেস ওয়াশ করে এসে জাস্ট টোনার আর সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নেবো। ফেস ওয়াশ ডান। আর তোমরা দেখছো আমার নাকের এখানটায় কি হয়েছে, এই ব্লান্ডারটা আমি নিজেই করেছি। ব্ল্যাক হেডস তুলতে গিয়ে এত জোর করেছি যে এখানটা পুরো কেটে গেছে, মানে হাত দেওয়া যাচ্ছে না, এত ব্যথা। মানে এই সবই হয় আমার সাথে, এই সবই হয়। সবাই ব্ল্যাক হেডস তোলে, আমি তুলতে যাই, আমার সাথে এই সবই হয়। এই যে তোমাদের আগেই বলেছিলাম যে আমি এই প্লামের নিয়াসিনামাইড সিরামটা এটার মধ্যে ঢেলে রাখি, কারণ এটাতে এই স্প্রেটা আছে তাই। ডট অ্যান্ড কির সানস্ক্রিনটা, যদিও আমি টুপি পরে যাই, টুপি থাকে, তারপর ওপরে একটা জ্যাকেট থাকে, স্টিল আমার প্রচণ্ড ট্যান পড়ে, কারণ আমি জানি না আমার স্কিনটা কেন এরকম সেন্সিটিভ টাইপের। একটুখানি যদি ছাদে কাপড় তুলতে যাই বা মেলতে যাই তাহলেই ট্যান পড়ে যায়, তো সেটার জন্যই প্রিকশনস নিতে হচ্ছে। কেমন করে ক্রিমটা মাখছি আমি, মনে হচ্ছে যেন মুখের ওপর রোলার কোস্টার চালাচ্ছি। পর আমি জাস্ট হালকা করে একটু লিপস্টিক অ্যাপ্লাই করে নেবো, না তো মুখটা খুব ডাল লাগে, মনে হয় রুগী রোগগ্রস্ত আমি ব্যায়াম করছি।
এই যে ডান, এটার সাথে আমি একটু স্প্রে অ্যাপ্লাই করে নেব। আর আজকে আমি আমাদের জিমের ব্র্যান্ডিং টি শার্ট পরেছি, অক্সিজেন the muscle factory. তো চলো আমি রেডি, এরপর আমি জিম যাওয়ার জন্য বেরোচ্ছি।
ওয়ার্কআউটের জন্য এর আগে আমার একটা হুয়াওয়ির স্মার্ট ওয়াচ ছিল যেটা খারাপ হয়ে যায়, এটা অনেক দিন চলেছিল। তো আজকে এটা আমি ফার্স্ট উদ্বোধন করব আর কি।
আর এই যে আমি সিসিটিভিতে দেখছি অভি চলে এসছে আমাকে নিতে, ও প্রত্যেক দিনই আমাকে নিতে আসে এই সময়। আর আজকে ছিল আমাদের মেনলি বডি ওয়েট এক্সারসাইজ, তো সেগুলোই করে নিচ্ছিলাম। স্ট্রেচিং করে জাস্ট নর্মাল জগস করে জাম্পিং জ্যাকস, স্কোয়াটস, লাঞ্জেস এইসবই করছিলাম, জাস্ট বডি ওয়েট ওয়ার্কআউটগুলোই করছিলাম আজকে। আমি এখন জিম থেকে চলে এসেছি, এখন বাজছে বারোটা, পুরো বারোটা বাজছে। আর এখন আমি খাবো ডাল এও নিয়েছি, এরপর স্নানে যাব। তো তার আগে ফক্সটেলের যে ট্যান রিমুভাল মাস্কটা আছে সেটা একটু অ্যাপ্লাই করে নেবো। আমি এখন পুজোর আগে চেষ্টা করছি যে উইকে যদি তিন চার দিনও কিছু ফেসে অ্যাপ্লাই করা যায় আর কি, হোমমেড হোক বা এরকম রেডিমেড হোক কিছু। তো দুদিন তো হোমমেড ইউজ করলাম, তো আজকে ফক্সটেলের এটা ইউজ করব। এটা খুবই ভালো, মানে আমার তো খুব ভালো লাগে। আমি এটা ছাড়াও এম ক্যাফিনের ইউজ করেছি, ডট এন্ড কি ইউজ করেছি, এটাও খুবই ভালো, মানে খুব মানে আমার খুব পছন্দের এটা। তো এটা অ্যাপ্লাই করে নিই।
প্রথমটা একটু বার্নিং এফেক্ট থাকে, যেহেতু যেটা সব সব ডিটেন কিটেই থাকে, একটু প্রথমটা বার্নিং সেন্সেশন একটা হয়। অলরেডি বার্ন হওয়া স্টার্ট করে দিয়েছে আমার ফেসে, হালকা হালকা চিটচিট চিটচিট করছে
আর কি, নাকের পাশ পাশটা আর কি। আর আমার নাকের পাশের যে জায়গাটা আছে ওটা এমনিই খুব সেন্সিটিভ। মানে এর আগে একবার আমি নাচের মেকআপ করার সময় আমার কে যে মেকআপ আর্টিস্টের মেকআপ করেছিলাম আর কি, সে আমাকে কোনো একটা এক্সপায়ার জিনিস অ্যাপ্লাই করে দিয়েছিল, কিছু একটা ছিল আমার মনে পড়ছে না এক্স্যাক্ট। তারপরেই আমার নাকের ওই পাশটাতে একটা রিয়াকশান স্টার্ট হয়ে যায়, লাল হয়ে যায়। তো তারপর থেকে ওটা এরকম সেন্সিটিভ হয়ে গেছে আর কি খুবই। তো ওটাতে জ্বলছে এখন, মানে একটা জ্বলবে, তারপর এত কুলিং এফেক্ট দেবে এটা যে মনে হবে যেন মুখের ওপর কেউ বরফ ফেলে দিয়েছে আর কি, এরকম একটা এফেক্ট থাকবে। অ্যাপ্লাই করার পর আমি পনেরো মিনিট রাখবো মুখে, কারণ এগুলো যেগুলো রেডিমেড সেগুলো আধ ঘন্টা রাখার কোনো মানে হয় না, পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটই এনাফ। আমি পনেরো মিনিটই রাখি, আমার অত ধৈর্য নেই। তারপর তো আজকে আসতে জিম থেকে একটু লেট হয়েছে, তো আর ওই টাইম নেই হাতে। তো ডান, দেখা যাক পনেরো কুড়ি মিনিট পর কি এটার কাম আউট আছে। বললাম যে প্রথমে হালকা একটু বার্নিং সেন্সেশন হয়, তারপরে একদম কুলিং এফেক্ট দেয়। অলরেডি কুলিং এফেক্ট দেওয়া স্টার্টও হয়ে গেছে। আমি একদম মানে মুখটার মধ্যে মনে হচ্ছে কেউ বরফ রেখেছে, এতটা কুল এফেক্ট পাচ্ছি। করবো এখনও দশ পনেরো মিনিট আমাকে রাখতে হবে। এই যে আমি ফেসটা ওয়াশ করে চলে এসেছি।
আর একটা খুব সুন্দর গ্লো প্রোভাইড হচ্ছে। হ্যাঁ, আমার একদম বিশাল কিছু ট্যান ছিল না যে একদম ট্যান উঠে যাবে, বাট ওই জিম যাই তো, আসার পথে রোদ রোদে আসা যাওয়া হয়, ওটার জন্যই আর কি হালকা একটা ট্যান আমার থাকেই, যেটা তো সেটা অনেকটাই রিমুভ হলো। তো আমার স্নান ডান, এরপর আমি একটু স্কিন কেয়ার করে নেবো। অ্যাজ ইউজুয়াল কসরেক্সের সিরামটা ইউজ করব, যেটা black head serum. Black head serum use করার পরেও আমার এত ব্ল্যাক হেডসের প্রবলেম যে তোমাদের কাছে কোনো সলিউশন থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমি ব্ল্যাক হেডস রিমুভ করতে গিয়ে কেমন কেটেছে জায়গাটা। একটা ময়েশ্চারাইজার, যেটা day moisturiser, all skin type, এটা এমন নয় যে এটার ইন্ডিভিজুয়াল কোনো স্কিন টাইপ আছে, তো এটা অ্যাপ্লাই করে নেব। এটার খুব সুন্দর স্মেল এই ময়েশ্চারাইজারটার, খুব সুন্দর একটা ফ্রেগ্রেন্স আছে।
আমার স্কিন কেয়ার ডান, আর আমি ঠোঁটে জাস্ট একটা লিপ বাম ইউজ করে নেবো। ডান স্কিন কেয়ার। এরপর আমরা চলে যাব লাঞ্চে।
আমরা এখন যাচ্ছি শাড়ির ব্লাউজ বানাতে দিতে। অনেকগুলো ব্লাউজ জমে গেছিলো আর শাড়ির ফলসকেও বাকি ছিল, তো সেটার জন্যই আমরা বেরোচ্ছিলাম। আর আজকে না দিলে যেখানে আমরা শাড়ির ব্লাউজের জন্য দিই সেটা সে নেবে না আর পুজোর আগে। আর এই শাড়ি ব্লাউজ ছিল, ব্লুটা হচ্ছে কাতানের, তারপর এই রানি কালারটা হচ্ছে ইক্কত সিল্কের। এছাড়াও আমার কাছে আরও দুটো নতুন ব্রাশ সিল্ক বা মঙ্গলগিরি সিল্কেরও ব্লাউজ পিস সমেত ফলস পিকও করতে দেওয়ার ছিল। এছাড়া এর আগে আমি ওর, ওর কাছে ব্লাউজ কুর্তি বানিয়েছিলাম, যেগুলোর কিছু ভুল করেছিল ও, সেগুলোকেও ঠিক করতে দেওয়ার ছিল। মানে একসাথে অনেকগুলো কাজ ছিল যেগুলো অনেক দিন ধরে পড়ে ছিল, কারণ যেখানে এটা বানাতে দিই সেটা অনেকটাই দূর, তাই একসাথে অনেকগুলো নিয়ে তারপরেই যাই। অ্যামাজন থেকে এটা এসছে, এটা হচ্ছে ব্লাউজের কাটার, মানে এটা ব্লাউজের মেজারমেন্ট সব দেওয়া আছে, এটাতে সব বলা আছে। আর এই যে ব্লাউজের সমস্ত মেজারমেন্ট এটার মধ্যে দেওয়া আছে, তোমরা যদি দেখতে পাও দেখতে পাবে যে এই যে আঠাশ তিরিশ সাইজ, এই বত্রিশ সাইজ, চৌত্রিশ সাইজ, এখানেও তেমনি আঠাশ তিরিশ সাইজের, বত্রিশ সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ। এটা হচ্ছে ব্যাক সাইড, এখানে লেখাও আছে, এখানে লেখাও আছে ব্লাউজের ব্যাক পার্ট। তো এইটা আমি আনিয়েছি। আমরা আমাদের তো মামনি তো মেশিনে পুষোনা রাধারানী সবার ড্রেস বানায়, তো আমরা ভেবেছিলাম যে এরকম কিছু একটা আনাই, দিয়ে যদি নিজেরা ব্লাউজে ট্রাই করবো বলে। তো এইটা আনিয়েছি অ্যামাজন থেকে, বেশি দাম পড়েনি, তিনশোর মধ্যেই টাকা পড়েছে। তো দেখা যাক যদি কিছু বানাতে পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপাতত এই পার্সেলটা এসছে বিকেলেই, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমি ডিনার করব, আর রাতের ডিনারে কি আছে তোমাদের সাথে শেয়ার করছি। রাগির রুটি, এটা আটার সাথে রাগি মিশিয়ে রুটিটা করা হয়েছে, আর তার সাথে পনির। তো চলো আমি ডিনার করে নিই, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।